আজকের এই ভিডিওতে আলোচনা করব সাপ্লাই ভিসার অকুপেশনে কী লেখা থাকে। আমাকে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে, ভাই আমার ভিসার অকুপেশনের জায়গায় এমনটি লেখা, এটি কি সাপ্লাই ভিসা কিনা? তো এই বিষয়ে আপনাদেরকে সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওটির ভিতরে। আমি আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনার বেসিক্যালি একটি ধারণা হবে, আপনার মনে যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো আপনারা বুঝতে পারবেন যে সাপ্লাই ভিসার ভিতরে কী লেখা থাকে এবং কোম্পানির ভিসার ভিতরে কী লেখা থাকে। বিস্তারিত সুবিধা অসুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। প্রথমে আমি আপনাদেরকে একটি ভিসা দেখাই। দেখেন, এই ভিসাটির অকুপেশনের জায়গায় লেখা আছে load unload, load unload worker. তো এটি দেখায় অনেকেই বলে যে এটি সাপ্লাই ভিসা, অনেকেই বলে যে কোম্পানির ভিসা। মূলত সাপ্লাই ভিসাটার অকুপেশনের জায়গায় কী লেখা থাকবে? অরিজিনাল কোম্পানির অকুপেশনের জায়গায় যেমনটি লেখা থাকে, সাপ্লাই কোম্পানির ভিসাতে সেমই লেখা থাকবে। আপনারা অকুপেশনের লেখা দেখে কখনোই বুঝতে পারবেন না যে এটি সাপ্লাই কি অরিজিনাল। তাহলে প্রশ্ন হলো আপনারা কিভাবে বুঝবেন? বোঝার একটি পদ্ধতি, সেটি হচ্ছে এটি সাপ্লাই যেই বিষয়টি আপনি যখন ফুল আপনি ফুল পেপারটি আপনারা বাংলাতে ট্রান্সলেট করাইবেন, যখনই বড় কোম্পানি ভিসাতে আপনাদেরকে এগ্রিমেন্ট যখন করাবে, যে কোনো একটি ওয়ার্কার নিয়ে আসে, তার জন্য এগ্রিমেন্ট করাই কিন্তু নিয়ে আসে, দেশের থেকে এগ্রিমেন্ট করাই নিয়ে আসে। ওই এগ্রিমেন্ট পেপারে আপনাদের যেই কোম্পানিটি সেটি কোম্পানির নাম লেখা থাকবে। এখন ওই কোম্পানিটা আপনি যাচাই করবেন যে এটি সাপ্লাই কি অরিজিনাল। কীভাবে যাচাই করবেন? গুগলের ভিতরে যাচাই করবেন যেটি কোম্পানি হয়ে থাকে। প্রত্যেকটি কোম্পানি অনলাইন রেজিস্ট্রেশন করা আছে সৌদি আরবের ভিতরে। তো এই যে কোম্পানিটির নাম দেখবেন, আপনি এটি গুগলে সার্চ করবেন, এটি সম্বন্ধে তথ্য নেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে আপনারা বুঝতে পারবেন। আর অকুপেশনের জায়গায় কোনো সময় লেখা থাকবে না, কোম্পানির বিষয়তেও লেখা থাকবে লোড আনলোড বা ক্লিন ফ্যাসিলিটি ওয়ার্কার অথবা অন্য যে পেশা লেখা থাকতে পারে। সাপ্লাই বিষয় তো সেম সেম অকুপেশনের জায়গায় সেম সেম লেখা থাকবে। আপনারা অকুপেশনের লেখা দেখে বুঝতে পারবেন না। কোথায় যে আপনারা বুঝতে পারবেন, আপনারা বুঝতে পারবেন যখন আপনাকে এগ্রিমেন্ট পেপারটা দিবে, ওই এগ্রিমেন্ট পেপারে লেখা থাকবে, ভিসাতে লেখা থাকবে না সাপ্লাই কি অরিজিনাল কোম্পানি, এটি ভিসাতে কোনোভাবেই লেখা থাকবে না। কারণ প্রত্যেকটি বিষয়ই অরিজিনাল। ভিসা যখন যাবে সরকারি অনুমোদন নিয়েই যাবে, এখানে সাপ্লাই অরিজিনাল কোম্পানি এরকম কোনো কিছু লেখা থাকবে না। লেখা থাকবে একমাত্র এগ্রিমেন্ট পেপারের ভিতরে। যে আপনারা যখন এগ্রিমেন্ট পেপারের ভিতরেও সাপ্লাই লেখা থাকবে না, এগ্রিমেন্ট পেপারের ভিতরে ওই কোম্পানির নামটি লেখা থাকবে যে কোম্পানিতে আসবেন আপনারা। আপনাদের নিজেদেরকে এটা বার করতে হবে, যা যার মাধ্যমে নিছেন তার থেকে তথ্য কালেকশন করতে হবে যে এটি অরিজিনাল কি সাপ্লাই, এবং আপনি নিজে এটি যারা বোঝে, যারা অভিজ্ঞ, তাদের থেকে আপনারা এই তথ্যগুলো নিতে পারবেন।
এক তো আপনাদেরকে কোম্পানির নামটা যেভাবে বার করতে হবে, যেই কোম্পানিতে আপনি আসবেন ওই কোম্পানির নামটা বার করতে হবে। তারপর ওই কোম্পানির ডিটেলসটা আপনারা গুগল থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমি আবারও বলি যে প্রত্যেকটি কোম্পানি অনলাইন রেজিস্ট্রেশন করা আছে। যে কোনো কোম্পানির আপনার সঠিক নামটি যখন গুগলে সার্চ করবেন, এটির ফিফটি পার্সেন্ট তথ্য আপনাকে দিয়ে দেবে গুগল, যদি বড় কোম্পানি হয়ে থাকে। এক্সাম্পল, আপনি আল ডিজেল কোম্পানিতে আসতেছেন, আল ডিজেল যখন আপনি লিখবেন এটা ডিটেলস আপনারা কিছুটা অন্তত পেয়ে যাবেন গুগলের ভিতরে। হান্ড্রেড পার্সেন্ট তো পাইবেন না, তবে কিছুটা আপনারা ধারণা পাইবেন, আর কিছুটা আপনাদেরকে অনলাইন ঘাটাঘাটি করলে আপনারা পেয়ে যাবেন। তবে অকুপেশনের জায়গায় কোনোভাবেই লেখা থাকবে না সাপ্লাই কি অরিজিনাল। অনেকেই আপনাদেরকে এ ধরনের ভুলভাল ভিডিও আপনারা দেখেন ইউটিউবের ভিতরে, অনেকেই এ ধরনের তথ্য ছড়াইতেছে যে অকুপেশনের জায়গায় লোড আনলোড লেখা এটি সাপ্লাই, বা ক্লিন ফ্যাসিলিটি ওয়ার্কার এটি সাপ্লাই কোম্পানির ভিসা, এ ধরনের অনেকেই দেখে ভিডিও তৈরি করতেছে। তবে এটি কিন্তু কোনো বোঝার উপায় নেই। আমি আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি এই ভিডিওটির মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।